দ্বিতীয় মশলা বলেছিলাম, সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ হবে কিনা। সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ পড়া হলো মাকরু তাহারিমি, নামাজ হবে না। যদি সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ পড়ে, তবে ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। সিটি গোল্ডের চুড়ি পরিধান করা হারাম। মহিলাদের জন্য সিটি গোল্ডের চুড়ি পরিধান করা যাবে না। সোনা চাঁদির চুড়ি পরিধান করা যাবে, অলংকার পরিধান করা যাবে। তাছাড়া লোহা তামা পিতলের অলংকার পরিধান করা যাবে না। তবে মা বোনেরা কাঁচের চুড়ি বা প্লাস্টিকের চুড়ি পরিধান করতে পাবে। কাঁচের চুড়ি বা পলা বা প্লাস্টিকের চুড়ি বা পলা পরিধান করতে পাবে। তাছাড়া সিটি গোল্ডের চুড়ি পরিধান করতে পাবে না, পরিধান করা যাবে না। কোনো মা বোনের হাতে থাকলে খুলে ফেলবেন। আর আপনারাও কোনোদিন কিনে দিবেন না, আপনারাও কিনে দিবেন না। কথা বুঝতে পারলেন? আর আপনারাও কোনোদিন নিবেন না। ব্রাদারান ইসলাম, আর একটা কথা মা বোনদের জন্য বলেছিলাম যে ঈদে বা বকরা ঈদে বা বিবাহের দিনে নখ পালিশ বা ফুট পালিশ ব্যবহার করতে পাবে কিনা? জি না। ঈদে বলেন, বকরা ঈদে বলেন, আর বিয়ের দিনে বলেন, 12 মাস মুসলিম মহিলাদের জন্য নখ পালিশ ব্যবহার করা, ঠোঁট পালিশ ব্যবহার করা, লিপস্টিক ব্যবহার করা হারাম, ব্যবহার করা যাবে না। নখ পালিশ হলো গাঢ়, নখে লাগিয়ে যদি অজু করে তো পানি নখে প্রবেশ করবে না, আর নখে প্রবেশ না করলে অজু হবে না, আর অজু না হলে তার নামাজও হবে না। আর এই লিপস্টিক, ঠোঁট পালিশ, একাধ মা বোন আপনার হাঁড়ির নিচু লেপা করে লিপছে, তাও জান ভরে না। হ্যাঁ? মশলা হলো আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা জায়েজ নয়। কালো ঠোঁট হোক আর গোরো ঠোঁট হোক, কোনো কেমিক্যাল দিয়ে রং পরিবর্তন করতে ঠোঁটের পাবে না, এটাও যাবে না। সুতরাং মা বোনদেরকে বলবো, মা বোনেরা, এই নখ পালিশ আর ঠোঁট পালিশ যা কিনা আছে আর সিটি গোল্ডের চুড়ি সকাল বেলায় পুটলি করে বেঁধে মাটি খনন করে ওকে পুঁতে দিবেন, আর জীবনে কোনোদিন ব্যবহার করবেন না। আর ওই পান চিন্নিতে এই মেয়ের বিয়ে তারিখ ঠিক হয় না, এটাচি ভর্তি করে মাল দেন, ওটাকে কি বলেন? পানচিনি বলেন না? ওতেও কিন্তু কই নখ পালিশ দিবেন না আর ঠোঁট পালিশ দিবেন না, মনে থাকবে? আর সিটি গোল্ডের চুড়িও দিবেন না। কিন্তু আগেই বিহানকে বিহাইকে বলে দেবেন, বিহাই অ্যাটাচিতে দেখবেন নখ পালিশ আর ঠোঁট পালিশ থাকবে না। কারণ ছোটখাটো জিনিস দিয়ে আবার মেয়ের আবার ঝগড়া লাগিয়ে দেয়।
ওকে অগ্রিম বলে দিতে হবে যে অ্যাটাচিতে আপনি অন্যান্য জিনিস পাবেন, কিন্তু নখ পালিশ আর ফুট পালিশ, লিপস্টিক পাবেন না, কারণ ওটা দেওয়াও জায়েজ নয়, ব্যবহার করাও জায়েজ নয়। কথা বুঝে নিলেন? আর সিটি গোল্ডের চুড়ি দিতে পাবেন না, আর মা বোনেরা পরিধানও করতে পারবে না। মা বোনেরা সোনার চুড়ি বাক্সে ভরে রেখে কি করবেন? আলমারিতে বের করে পরেন। এখনই যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তো মেয়েরা আর ওই বৌমারা নিয়ে কাড়াকাড়ি করবে। পরেন, যদি ক্ষয় হয় তো হোক না, হ্যাঁ না কি বলছেন? আরে এক ভরির জিনিস পৌনে এক ভরিতে তো দাঁড়াবে, কি হলো তাতে? পরেন, পরিধান করেন, পরার জন্য না তো কবে বিহার বাড়ি যাবে, বিহানের বাড়ি যাবে, সেই দিন আপনার বের করে হাতে দিয়ে যাবে। তৈরি করেছেন, 12 মাস পরিধান করেন। কথা বুঝতে পারলেন ব্রাদার?